তোরা কিন্তু মোবাইল টোবাইল ঠিক করে ফেললে, সার্ভিসিং করে ফেললে আই যাবে তো হঠাৎ সেল কি আরো, ঠিক আছে না? তো ওই বলতো না তো বললো ঝগড়া করে, ঠিক আছে না? বউরে এখন গুসা উঠলে মতো মোবাইল মার দিবে, মার দিয়ে যদি হরাবে যাবো আনি আনি যাবে সেল কি আরো, ঠিক আছে না? এটা আর মা বাগিনার নাম হইলে হবে পার্সেন্ট ডিসকাউন্ট
দশ থেকে চল্লিশ পার্সেন্ট।
ওগুলো জোরে তালি দাও, দশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মামু তালি না হয়, তালি আরো দূর পড়িব।
আরো জোরে, আরো জোরে। তাহলে যদি জোরে করে না দিলে ওই যা বড় যা।
নতুন মোবাইল আছে না,
জি নতুন মোবাইল নো আর ভাই বন্ধু শুধু সার্ভিসিং, ঠিক আছে ভাইয়া? আর ভাই শুধু সার্ভিসিং। এমাম কিছু
আসসালামু আলাইকুম। মা বাগিনা কিং স্টার ফেসবুক পেজের নাম হওয়ার পরও যদি ডিসকাউন্ট না দিলে সদর হবে যে এটা সিদি ডিসকাউন্ট দিয়ে দেখা তাহলে মোবাইল ঠিক করে ফেললে, এটা যদি ডিসকাউন্ট না দিলে আর কিনলে দি ফালতু ফালতু হাজার হবো।
এই এখন আমাদের এখন আমাদের রবিন রবিন ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমরা কখনো কাউকে চাপ দেই না, প্রেশার দেই না। আমি সেল কেয়ারকে রিকোয়েস্ট করবো আপনারা
দশ থেকে চল্লিশ পার্সেন্ট।
বলতে হবে কথা সোজা। Okay fine.
হ্যাঁ একটু এখন জুয়েল ভাই থেকে শুনবো, এখন আরিফ কিছু বলবে। মিস্টার সিরাঙ্গা।
হ্যালো ভাই বন্ধু, অতকল কেমন আছেন? আশা করি ওনারা ব্যাকুন ভালো আছেন। তো এতদিন করে কি বক্কর মক্কর এই আজকের সেল কেয়ারের ভিডিও যদি সাহায্য সর তাহলে দিবা তো চক্কর, তাহলে আর দেরি করে ব্যাকুন হয়ে সেটটা বাড়ি আজকের ভিডিও শুরু করি।
Thank you, thank you আরিফকে। এখন সাকিব কই? সাকিব, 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 সাকিব ভাই কই?
এখন ভয়েস দিবে সবুজ কিং।
এই মানে আমাদের মধ্যে লম্বা যদি একজন মানুষ থাকে এটা হচ্ছে যে সবুজ কিং। যেমন নাম তেমন মানুষ।
মামুরে আর বেগুন ভালো আছি না? এই সাইডে ভালো না, ভালো নকিয়া মাথায়। মামুরে চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকা তাই রে লুসুর লুসুর করে আড়িয়ে রে ক্যাঙ্গুরি রিয়াছে তুমি বাইরে তাই সেল কিরে তাই তোমার মোবাইল ঠিক করবে তা তাকে আজির ভিডিও আমার ভিডিও শুরু করে দাও।
তো আসি দেখো তুই জাহাঙ্গীর হুজুর, জাহাঙ্গীর হুজুর হড়া, এ জাহাঙ্গীর হুজুর হড়া, জাহাঙ্গীর হুজুর আইয়ন ওয়াজ করি দন। এ জাহাঙ্গীর হুজুর দোয়া করি দন। ইফতি ইফতি কই? এই ইফতি কই?
ডরাইয়ে ডরাইয়ে
ইফতি কই?
ডরাইয়ে ডরাইয়ে।
ইফতি কই? আপনাদের মধ্যে একজন জাহাঙ্গীর হুজুর।
জাহাঙ্গীর হুজুরের আগমন।
ধন্যবাদ, ধন্যবাদ। তোরা এটা ইচ্ছুটে ঠিক আছে, তোরা ভূতাইনে বেড়া আর ওয়াজ শুনতে হাতে লেগে বেড়া, তোরা চিল্লা চিল্লা ওয়াজ করতে নেই। এখন ঠিক ঠিক আছে, আল্লাহ তোরা আসারি ভাই ফেলাম দোয়া করলে আসসালামু আলাইকুম, দোয়া করতো। আসসালামু আলাইকুম।
সাকিব কই? সাকিব
তো বহুত জায়গায় গেছি, কেউ মন কষ্ট নলইও, ব্যাগগুলো সেল কেয়ার তাইবা। আর ভাইয়ের মনটা কিন্তু খুবই ভালো। তো ব্যাগগুলো আইবা তো ঠিক মোবাইল লই আইবা, গার্লফ্রেন্ড লই আইবা, আইনে মোবাইল টোবাইল ঠিক করে দিয়ে দেবা, টোনা টুনি ব্যাগগুলো লই চলে আইবা, ঠিক আছে না? ডিসকাউন্ট থাকবে কিন্তু, আর আর হতে হইলে কত ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই দশ চল্লিশ পার্সেন্ট।
ধন্যবাদ, ধন্যবাদ।
এখন সাদিয়ার ক্রাশ কথা বলবো। আসলে লাবিব বেশি কথা বলতে পারে না, যখন কাজ করে তখন ভালো কথা ভালো কথা বলতে পারে। লাবিবের যারা ভক্ত আছে সবাই একটা তালি দিতে পারেন, সবাই একটা কড়া করে একটা তালি দেন তো দেখে। এখানে মুজাহার ভাই, জুয়েল ভাই, আমার যারা আছেন সবার চেয়ে লাবিবের ভক্ত বেশি, কি বলেন?
বেশি বেশি।
ইনশাআল্লাহ লাবিবের খতনার সময় সবাইকে দাওয়াত দেওয়া হবে, এখনো খতনা করা হয় নাই।
এখন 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 না, ইন the in the Islam in the.